আপু কেমন আছেন? আজকের ব্যস্ততা কি নিয়ে বর্তমানে?
বর্তমানে কাজ নিয়ে অনেক ব্যস্ততা চলছে আমার।
আপু
এই তো shoots and shows, back to back shows নিয়ে আর কি বেশিরভাগ বিজি।
সরে আসেন, লোক আসতেছে।
এইভাবেই আর কি দিন কাটছে ব্যস্ততার মাঝেই।
আপনি কি মডেলিং এ আছেন নাকি অভিনেত্রী হিসেবে কাজ করতেছেন?
না, আমার ফ্যাশন অ্যান্ড রানওয়ে মডেল। আমি হচ্ছে র্যাম্পে আর হচ্ছে স্টিল ফটোশুটস, এটা এগুলোই করা হচ্ছে আপাতত।
আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু এখন যদি আপনাকে কেউ সিনেমার অফার করে সেক্ষেত্রে আপনি সিনেমাতে কাজ করবেন কিনা?
Thank you. জি, যদি ভালো কোনো সিনেমা হয় তাহলে করব, বাট এর আগে আমি চাই যে আমি অ্যাক্টিং নিয়ে আরও কিছু অভিজ্ঞতা জ্ঞান অর্জন করে দেন হচ্ছে আমি প্রপারলি আগাবো। তো তারপর হয়তো আমি মুভি বা অ্যাক্টিং নিয়ে আর কি চিন্তা ভাবনা করব।
বাংলা সিনেমা দেখা হয়?
অনেস্টলি তেমনটা দেখা হয় না, বাট রিসেন্টলি আমার হচ্ছে Shakib khan এর দুই তিনটা মুভিজ দেখা হয়েছে।
কি সিনেমা দেখেছেন?
তুফান দেখেছি, বরবাদ দেখেছি। আচ্ছা হ্যাঁ, এই দুইটাই দেখা হয়েছে।
Shakib khan যদি আপনাকে কখনো হুট করে একদিন বললেন যে সিনেমা করতে হবে আমার সাথে, তাহলে আপনি কি করবেন?
তাহলে অবশ্যই করব, অবশ্যই করব। আমার ওনার সাথে অলরেডি র্যাম্পে হাঁটা হয়ে গিয়েছে, সো মুভিজও যদি হয় তখন ইনশাল্লাহ করব, দেখি।
আপনি স্বপ্নের নায়ক Shakib khan নাকি সিয়াম বর্তমান?
Shakib Khan, he is the mega star, so of course Shakib Khan.
আপনি কি স্বপ্নে দেখেন?
না না, স্বপ্নে দেখি না, বাট
মেগা স্টারের আপনি কখনো সিনেমা মানে সিনেমাতে আপনি কাজ করতে চাচ্ছেন, আপনি ওনাকে স্বপ্নে কখনো দেখেন নাই এরকম কিছু?
না এরকম কিছু না, মানে সে আমাদের সবারই পছন্দের নায়ক Shakib Khan, he is the mega star, সবাই জানে সে হচ্ছে সুপারস্টার, সো সবাই চায় যে তার সাথে মুভি করার জন্য। সো
মেগাস্টারের কোন জিনিসটা আপনার কাছে বেশি ভালো লাগে?
his style, ওনার কথা বলার ধরন, বা উনি খুবই আকর্ষণীয় একটা পুরুষ, সো ইয়া দেখতে সুন্দর, এগুলাই।
আপনি কখনো প্রেমে পড়েছেন?
পড়েছিলাম মেবি, মেবি মেবি না।
কি ধরনের ছেলেকে সাথে মানে আপনার যদি বিয়ে হয় কি ধরনের ছেলেকে বিয়ে করতে চান? কি কেমন?
প্রথমত he has to be independent. একটা ছেলের ইন্ডিপেন্ডেন্ট হওয়া is a must. আমার
কোন বিভাগের ছেলের বেশি পছন্দ?
কোন বিভাগের আমি চাই না কেন, বাট আমার চিটাগাংয়ের ছেলে অনেক অ্যাট্রাক্ট করে, I don't know, Chittagong
চিটাগাংয়ের ছেলে কি এমন আছে যেটা আপনার কাছে এতটা পছন্দ মনে হয়?
জানি না, মানে আছে কিছু হয়তো, সেটা আমি নিজেও আমি আনসারটা অনেক খুঁজি যে কেন আমার চিটাগাংয়ের ছেলে পছন্দ, বাট হ্যাঁ, না না না, আমি পুরান ঢাকাইয়া, আমি ঢাকাইয়া।
আপনি কি নিজেও চিটাগাং? ও আচ্ছা।
আপু, সামনে কি আপনার কাজ কেমন?
এটা প্রাইস সিক্রেট থাকাই ভালো।
কত? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ?
এটার প্রাইস না না না, এরকম কেন বলবো? এরকম বলবো না, আর এরকম কথাতে সায়ও দিব না, তাই না?
এরকম কিছু বলবো না যাতে মানে বইলা মানে আমরা তো ভাইরাল হতে চাই না, তাহলে কেন বলবো যে পাঁচ টাকার জিনিস পাঁচ লাখ টাকা।
এই যে পাঁচ লাখ, আহ, কোনটার দাম পাঁচ লাখ?
না বলছে কেন বলবো যে পাঁচ টাকার জিনিস।
মানে আমি বলছি যে পাঁচ টাকার জিনিস পাঁচ লাখ টাকা কেন বলবো ভাইরাল?
আহ, আচ্ছা, আর না প্লিজ, আর না।
ভালো প্রশ্ন করছো, এরকম প্রশ্ন কারো করে নাই আজকে।
তাই নাকি?
হয়েছে যে বিউটি প্যাজেন্টে কাজ করা হয়েছে, তারপর আবার আমার একটা জুয়েলারি শ্যুটও ছিল, সেটাও করা হয়েছে। তো এক দুটা কাজই করেছিলাম মুম্বাইয়ে, বাট এর মধ্যে আমার আমি অনেক শর্ট টাইমের জন্য গিয়েছিলাম। অলরেডি আমার ফ্লাইটের টিকিট করা হয়ে গেছে, সো আমি নেক্সট কাজগুলি মানে ডেট দিয়ে দিয়েছিলাম বাট করতে পারিনি। তো ওইগুলোই আমি নেক্সটে যখন যাব তখন I think ওইগুলো আমি আহ, করে ফেলবো।